আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ডিমের চপ তৈরি করব। ডিমগুলো কড়াইতে দিয়ে এখন আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করা প্রায় শেষের দিকে। আমার সিদ্ধ করা হয়ে গেছে। পরিমাপ মতো ময়দা নিয়েছি, মরিচ পেঁয়াজ দিয়ে নিয়েছি। এখন আমি মরিচের ফাঁকি দিয়ে দিব, হলুদের ফাঁকি, লবণ, পরিমাপ মতো পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর পানি নেওয়া হয়ে গেছে, এখন আমি মাখিয়ে নেব। আর মাখানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা ডিমগুলো এখন নামিয়ে ভালো করে ছিলিয়ে নেব। পুরো ভিডিও দেখতে সাথেই থাকুন। ডিম ছিলানো প্রায় শেষের দিকে। ডিম ছিলানো হয়ে গেছে। ডিমগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদের ফাঁকি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তেল গরম করা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো ছেড়ে দিলাম। এক এক করে সবগুলোই দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। ডিমগুলো পিস পিস করে কেটে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। এইভাবে ময়দা ডিমগুলোতে লাগিয়ে নিব। বেশ কয়েকটা বানানো হয়ে গেছে। আমার সবগুলো বানানো হয়ে গেছে। তেল গরম করা হয়ে গেছে, এখন একটা একটা করে কয়েকটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মচমচে করে ভেজে নিব।
দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, খেতে অনেক মজা লাগবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। বেশ কয়েকটা ছিল, এখন আমি তেলে দিয়ে দিলাম। আমাদের মতো আপনারাও বাসায় বানাতে পারেন। এখন আমি উল্টে পাল্টে দিব। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেললাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।